নমস্কার। আমাদের তিনজনের আজকে একটা ছোট্ট প্রয়াস, কবি জয় গোস্বামীর লেখা কবিতা মেঘ বালিকার জন্য রূপকথা। আমি অর্পিতা ব্যানার্জি।
আমি কাকলি ব্যানার্জি।
আমি সুজাতা বর্মণ।
তাহলে শুরু করা যাক। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর?
আমি বললাম খুশবন্ত।
মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যা কথা, নাম কি অমন হয় কখনো?
আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো।
সে বলল, শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার, পক্ষীরাজে, শুনবো না আর, ওসব বাজে।
আমি বললাম তোমার জন্যে নূতন করে লিখতে লিখবো তবে।
সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি।
আমি বললাম তোমার জন্যে লিখবো, লিখতে পারি এক পৃথিবী।
লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়ে দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকে, তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই?
সে বলেছে, মনে তো নেই, আমার ওসব মনে তো নেই।
আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে।
সে বলল, সঙ্গে আছি, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়।
বলেই হঠাৎ এক পশলায় আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে।
বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়, আপন মনে বলতে বলতে আমি কেবল বসে ছিলাম ভিজে একসা কাপড় জামায়, গা গাছের তলায় বসেছিলাম বৃষ্টি নাকি মেঘের জন্য।
এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও, ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গিয়ে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে।
এক পৃথিবী লিখবো আমি, এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গী শুধু কাগজ কলম।
একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো, ধুলো বালি দু এক মুঠো যখন যারা আসবে মনে,
তাদের লেখা লিখেই যাব।
এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথা, সে রূপকথা আমার একা।
ঘাড় গুজে দিন লিখতে লিখতে,
ঘাড় গুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত, যখন আমার লেখবার হাত অসাড় হলো।
মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস,
সেসব হিসেব আর রাখিনি, লেখার দিকে তাকিয়ে আর দেখি।
এক পৃথিবী লিখবো বলে
একটা খাতাও শেষ করিনি।
সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি,
এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি, বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির ছেড়ে থেকে তাকিয়ে আছে অনেক দূরে। বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই সেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে।
সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনো দিনই,
আর সে কবি দেখতে পাচ্ছে
সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী, কিশোর বেলার সেই হরিণী।
নমস্কার।
নমস্কার।